মহান রবের কাছে আশ্রয় চাওয়ার সুরা হলো এই দুইটা সুরা এইজন্য জন্য এগুলাকে বলা হয় মুআওয়াজাতে হলো আল্লাহর কাছে যে সুরা দিয়ে আশ্রয় চাওয়া হয় সেটা হলো সুরে ফালাক আর সুরা নাস আপনার যদি কোনো বিপদ হয় আজকে অনেক ভাই প্রশ্ন লিখেছে অনেক সময় মানুষ বলে ভাই আমার বাচ্চা কার এই সমস্যা আমার ওই ওয়াইফের এই সমস্যা আমার স্বামীর এই সমস্যা আমার এই সমস্যা আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে জানি না আজকে শিখে যান আপনি কোন আলিমের কাছ থেকে দোয়া দূর পড়িয়ে নিতে পারেন পানি পড়া নিতে পারেন তেল পড়া নিতে পারেন শরীরে ফু দিয়ে নিতে পারেন এগুলো জায়জ রোকিয়া ঝাড়ফুক বলে এগুলোকে কোন আয়াত দিয়ে এগুলো করলে অসুবিধা নেই ঝাড়ফুক করা কিন্তু আপনারা যারা এখানে আছেন সবাই এই আমলটা করতে পারেন সেটা কি সুরায় ফলা কারণ সুরায় না আপনারা ঠিক মতো পড়বেন দেখেন আপনার বাচ্চার কোনো অসুবিধা হয়েছে আপনি নিজে পড়বেন কোন হুজুরি দিয়ে করাতে পারলে ভালো আল্লাহর শপথ করে বলছি আমি নিজে আমার জীবনে বহুবার এই তিন সুরা পড়ে তারা একেবারে পড়ার সাথে সাথে আমি কার্যকরিতা আমাদের চোখে বহুবার দেখেছি আপনাদের অতএব আপনি যদি একইনের সাথে সুরায় ফালাক সুরায় নাজ বিশেষ করে এই দুটো সুরা আর সুরা ইখলাস সহ পড়তে পারলে আরো ভালো তিনটা সুরা যদি আপনি পড়ে বাচ্চাকে পড়ে দেন নিজে শরীরে পড়ে দেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরায় ফালাক সুরায় নাজ এই দুটো সুরা পড়ে নিজে শরীরে প্রায় পড়ে দিতেন আমাদের আয়েশা তারা বর্ণনা করেছেন এইজন্য এই দুটো সুরা আমাদের পড়া উচিত সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বলেছেন তুমি কি জানো আজকের রাতে যে দুটো সুরা আমার প্রতি নাযিল হয়েছে যে আয়াতগুলো নাযিল হয়েছে এইরকম আয়াত কোরআনে আরেকটা নাযিল হয়নি

এবং অসুস্থতাটা এত মারাত্মক ছিল যে আম্মা মুহাম্মাদান আয়েশা বলেছেন অনেক কষ্ট তিনি করেন নাই অথচ তিনি বলতেন তিনি করেছে মানে তার মনে হতো তিনি করেছে আবার অনেক কষ্ট তিনি করেছেন তিনি ভুলে যেত মানে এরকম একটা অবস্থা তার তৈরি হয়েছে যে স্বাভাবিক না অস্বাভাবিক আমাদের অনেকের হয় তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন তখনকার যে চিকিৎসক ছিল তাদের সহযোগিতা নিয়েছে বিভিন্ন ট্রিটমেন্ট করেছে কিন্তু পুরো হবে কোনো কাজ হচ্ছিল না আল্লাহ রব্বুল আলামিন তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসার জন্য দুইজন ফেরেশতা পাঠিয়েছেন তাদের একজন ফেরেশতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখছেন যে একজন ফেরেশতা তার মাথার কাছে এসে দাঁড়িয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকজন ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের কাছে এসে দাঁড়িয়েছে মাথার কাছে যে ফেরেশতা দাঁড়িয়েছে ওই ফেরেশতা পায়ের কাছে থাকা ফেরেশতাকে জিজ্ঞাসা করছিলেন যে এই রোগটা কি হয়েছে অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হয়েছে তখন পায়ের কাছে থাকা ফেরেস্তা খুব মনোযোগ সহকারে শুনেন পায়ের কাছে যে ফেরেস্তা দাঁড়ায় ছিলেন উনি বলতেছেন ওনাকে অর্থাৎ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি কথা বলছেন ওনাকে জাদু করেছে পায়ের কাছে থাকা ফেরেস্তা এটা বলার পর কাছে মাথার কাছে থাকা ফেরেস্তা আবার জিজ্ঞাসা করলেন কে জাদু করেছে পায়ের কাছে থাকা ফেরেস্তা তার নামও বলেছে লাবিদ ইবনে আসাম নামে এক ইহুদি উপর দিয়া মুনাফিক মুসলমান সাথে আসলে ইহুদি সে জাদু করেছে নবী সাল্লাল্লাহু সাল্লাম এটা বলার পর আবার মাথার কাছে ফেরেশতা জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় আছে কিভাবে করেছে তখন বলা হলো যে চুলে জাদু করেছে জাদুর মন্ত্র পড়ে চুলে গিরা দিয়েছে গিরা দিয়ে জাদু করেছে এরপর আবার মাথার কাছে ফেরেশতা জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় জাদু সেই সুতাটা সেই ইয়েটা কোথায় রাখা আছে তখন পায়ের কাছে থাকা ফেরেশতা এগুলো আল্লাহ পক্ষ থেকে ওহী নিয়ে আসছে না জানেন আল্লাহ ওহী মাধ্যমে তাদেরকে জানিয়েছে তো তারা বললেন যে তিনি বললেন যে সবাইকে বললেন কি অবস্থা এরপর তিনি সেই সুতা তুলে আনলেন সুতা তুলে এনে সেটা যখন ধ্বংস করলেন গিরা খোলার ব্যবস্থা করলেন সেই চুল যখন দেখা অলৌকিক ভাবে সাথে সুস্থ করে দিয়েছে

আজকে আপনাদেরকে এই সিক্রেট জিনিসটা জানায় রাখি আপনাদের কাছে সিক্রেট আপনারা আমাদের কাছে বোতল নিয়ে আসেন তেল নিয়ে আসেন হুজুর একটু পানি করে দেন অনেক সময় বাচ্চাকে নিয়ে আসেন হুজুর একটু তাকে দোয়া পড়ে ফু দিয়ে দেন আমরা কি দোয়া করি আজকে সেটা আমি আপনাদের সামনে ফ্ল্যাশ করে দিলাম জানিয়ে দিলাম যদি এটা আসলে সিক্রেট কোনো বিষয় না করোনা দেশে বলাই আছে কিন্তু আমাদের কাছে অজানা সে অর্থে সিক্রেট বলেছি

সেটা যেমন ঠিক আছে তার চেয়ে তো উত্তম হবে যে এই দোয়া গুলো নিজে নিজে যদি আপনি পড়েন আল্লাহ সরাসরি চান সেটা আরো বড় আপনার জন্য উচিত এবং ভালো হবে আমরা সবাই চেষ্টা করবো না ইনশাআল্লাহ তাহলে জানিয়ে দিলাম যে আমরা আপনাদেরকে তেল পড়া পানি পড়া ইত্যাদি দিতে অনেক কিছু অনেক সময় দূর ছড়ি পাঠ করি অনেক সময় পড়ে করি আর অনেক সুরা আয়াত পাঠ করে শুধু এগুলোই পাঠ করি তা বলছি না কিন্তু এগুলো হলো মূল এগুলো অনেক সময় সুরা ফাতে পড়ে ফুল আমরা সুরা ফালাক নাচ পড়ে ফুল দিই যেগুলো আপনিও করতে পারেন তো সেগুলো আপনাদেরকে পড়ার জন্য আমরা উৎসাহ দিচ্ছি অনেক সময় অনেক সময় সাধারণ মানুষ আমরা মনে করি না ওই হুজুর কোথাও বিশেষ কিছু পাঠ করেন ভাই এই কোরআন তিরিশ পাড়া হুজুরের জন্য কি একত্রিশ পাড়া আছে এই থেকে আপনার সামনে সেই কোরআন আছে না নাই এই কোরআন হুজুরের জন্য যদি কার্যকর হয় আপনার জন্য কার্যকর হবে না নাই অতএব আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করতে শিখব তো ইনশাআল্লাহ এই দেশে যত দোয়া আছে সব দোয়ার কন্ট্রাক্টার আমরা হুজুরদেরকে দিয়ে দিছি নতুন ট্রাক কিনছে হুজুর এরে দোয়া দিতে হবে নতুন জমি কিনছে প্রথম কোন হুজুর দিয়ে দোয়া দিতে হবে নতুন আপনার গলায় হচ্ছে হুজুর দিয়ে ঢালা দিতে হবে আবার ঘরে উঠবে হুজুর দিয়ে দোয়া করতে হবে নামাজ শেষ হুজুর দিকে চায় থেকে হুজুর হাত তুলে উঠাবে আবার হুজুর হাত নামানোর পর দোয়া করতে পার না ডেনমার্কের ছড়া পোসামারে মানে হুজুর নামাজে তুমি এখন কি করো আছে না নাই আমরা আল্লাহর কাছে নিজে নিজে 84 বেশি গুনাহ বলেন

এগুলোর কথা আমরা জানলাম যখন কি বলেন আপনাদের হিংসুক আছে না নাই আপনার ভালো দেখতে পার না এরকম বহু লোক আছে না এই হিংসুক হিংসা করলে অনেক সময় বদনজর লাগে বদনজর এটাকে বলে বদনজর আপনার ভালো কিছু হতে আরেকজনের জ্বালা পড়া শুরু হয়েছে এর কারণে অনেক সময় মানুষ হয় এটাকে বদনজর বলা হয় এই বদনজর থেকে হিংসুক হিংসা থেকে আমি ওই যে সকালের সাহেবের কাছে শপথ করছি এ হলো পুরা সুরায় ফালাকের অর্থ সুরায় নাসের অর্থটা আমরা বলে শেষ করি

যে শয়তান মানুষকে ভেতর ভেতরে তার মনের ভিতরে খারাপ তার কুমন্ত্রণা দেয় খারাপ কাজ করতে তাকে প্ররোচিত করে ভালো কাজ করতে দেয় না এই শয়তানের কুমন্ত্রণা থেকে সেই মানুষের রবের কাছে আশ্রয় চাই আল্লাহ ইউয়াস উই সুফি সুদুর ইন্নাস যেই খান্নাস যে শয়তান মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেয় কুমন্ত্রণা দেয় আমাদের মনের ভিতরে খারাপ চিন্তা বেশি আসে না ভালো চিন্তা বেশি আসে কি বলেন খারাপ চিন্তা বেশি আসে আপনাদের মনে না ভালো চিন্তা ভালো চিন্তা বেশি আসলে তো আল্লাহর আপনাদের নামাজ পড়তে আরাম লাগে না গুনা করতে আরাম লাগে এটাই বাস্তবতা শয়তান আমাদেরকে সেটা আমাদের কাছে সবসময় আকর্ষণীয় করে তুলতে এটা থেকে আল্লাহর কাছে পানা চাওয়া হয়েছে মিনাল জিন্নাতি ওয়ান নাস শয়তান দুই প্রকার শয়তান কয় প্রকার ভাই একটা হলো জিন শয়তান যেটা আমরা দেখি না আমাদের শরীরের রক্তের সাথে মিশে যেতে পারে ইয়াজরি আহাদাকুম মাজরাত তা নবী বলেছেন শয়তান তোমাদের রগে রগে তোমাদের শিরা উপশিরার সাথে মিশে তোমাদের শরীরে মনের ভিতরে প্রভাব সৃষ্টি করে এটাকে থেকে আল্লাহর কাছে চাইতে বলা হয়েছে ওয়ান নাস আর মানুষ শয়তানও আছে জিন শয়তান যে কাজ করে অনেক বন্ধু আছে দেখবেন আপনারা একটু বুদ্ধি দেন যত লোক বিড়ি সিগারেট খাওয়া ধরছেন এরা মায়ের পেট থেকে বিড়ি হাতে নিয়ে আসছেন দুনিয়াতে না কি বলেন যারা মদ খাওয়া হইছে এই হারাম কাজটা যারা করে তারা কি মায়ের পেট থেকে মদের বতল নিয়ে আসে না তারা এগুলো কোত্থেকে শিখছে 100% মানুষ কোন না কোনো মানুষ শয়তান থেকে শিখছে ঠিক না মিটি ঠিক মানুষ সব সময় খারাপ হয় অসৎ সঙ্গের কারণে এজন্য বাংলাতে কথা আছে সৎসঙ্গে স্বর্গে বাস অসৎসঙ্গে সর্বনাশ এটা কোরআন হাদিসের কথা এই কথা সঠিক কথা এজন্য ভাইরা আমার আপনি জীবনে যেই বন্ধু দেখবেন আপনাকে খারাপ কাজের কথা বলে আরে কি হবে চল সিনেমা দেখে আসে আরে বাদ দে তোর এই সমস্ত এরকম কিছু বন্ধু আছে না সাথে সাথে ওই বন্ধুকে তিন তালাক দিবেন কয় তালাক আবার বড় তালাক দিয়ে না খবরটা ওই বন্ধুকে আপনি ছেড়ে তার কাছ থেকে দূরে চলে যাবেন কারণ এটা জিন শয়তান না মানুষ শয়তান এটা মানুষের শয়তান এই জন্য এই সূরাতে কোরআন কারীমের শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন

দুনিয়া ধ্বংসের কারণ হবে আপনি মাদক আসক্ত হবেন আপনি যৌতুকে যাবেন আপনি মানুষ খুলে যেতে পারেন খারাপ পথে যেতে পারেন এই সব কিছু মানুষ খারাপ সঙ্গের কারণে হয়ে আল্লাহ তালা আমাদের সকল খারাপ সঙ্গকে দূরে রেখে ভালো মানুষদের সাথে তাকে টপিক দান আমার তাইলে আমরা সুরায় এখলাস সুরায় ফালাক এবং সুরায় নাজ কিরোটা সুরার অর্থ জানলাম এগুলোর সংক্ষিপ্ত ব্যাখ্যা জানলাম এগুলো কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে সেটাও জানলাম এবং এই সুরাগুলোর বিশেষ করে আপনার সকাল সন্ধ্যা এবং রাতে শোয়ার আগে এবং পাঁচত্তর আমাদের পরাই পাঠ করতে হয় সেটা করলে আমাদের সেফটির ব্যাপারটা এখানে চলে আসে নিরাপদ আমরা হয়ে যাবো আমরা সেফ হয়ে যাব আল্লাহ নিরাপত্তা চলে আসবো সেটাও আমরা জানলাম আজকের এই মাহফিল থেকে এই সূরাগুলোর অর্থ বুঝে নামাজের মধ্যে পড়া এবং এটা যেখানে যেখানে পাঠ করার দরকার সেখানে পাঠ করা এই সুরাগুলোর যে মর্ম আছে সেটাকে বিশ্বাস করা উপলব্ধি করা আমল করা এই কাজগুলো যারা করবে নিয়ত করেছেন আজ থেকে করবে নিয়ত নিয়ত করেছেন তার একটু হাত তুলে দেখা আল্লাহ আমাদেরকে সবার হাতগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ আমাদেরকে সবাইকে আপনি আমল করার তৌফিক দান করে। মাবুদ এখানে যেরকম একত্রিত করেছেন জান্নাতুল ফিরদাউস সেভাবে একত্রিত করুন তৌফিক দান جزاكم الله خيرا واخر دعوانا ان الحمد لله رب العالمين